আমি বড় হয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে চিকদাইর শাহাদাত ফজল যুব উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। তো বিজ্ঞান মেলায় অনেক বিদ্যালয় এসেছে এখানে, ওখানের মধ্যে এরা কিন্তু এই স্কুল রাউজানের ঐতিহ্যবাহী স্কুল চিকদাইর শাহাদাত ফজল যুব উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছে। তো ওদের অনুভূতি এবং কী প্রজেক্ট ছিল আমরা একটু জানবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
স্যার নামটা আছে আলহামদুলিল্লাহ, আপনার পরিচয়টা একটু সামনে।
আপনি কেমন আছেন? আমার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জুরুল আলম, চিকদাইর শাহাদাত ফজল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
আপনার স্কুল তো অনেক স্কুলকে হারিয়ে বা প্রথম প্রজেক্ট হয়েছিল, হ্যাঁ মানে প্রথমে হয়েছিল বিজ্ঞান মেলায়, কেমন লাগছে আপনার?
অবশ্যই সবাই আমরা আনন্দিত যে এতগুলো স্কুলের সাথে কম্পিটিশন করে ফার্স্ট হয়েছি। আমাদের প্রেজেন্টেশনও ভালো ছিল এবং যারা পরীক্ষক আসছিলেন ওনারাও অনেক আমাদেরকে সুনাম করছে যে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমরা সবাই খুশি।
আপনাদের স্কুল যে প্রথম হয়েছে কেমন লাগছে আপনাদের?
স্যার, আমাদের স্কুল প্রথম হওয়ায় আমাদের অনেক খুশি লাগতেছে এবং আমরা অনেক আনন্দিত যে আমাদের স্কুল প্রথম হয়েছে।
একটু ধরেন তো আপনার নামটা, পরিচয়টা একটু দিতেন।
আমার নাম আদিরা হাসান, আমি দশম শ্রেণীর একজন ছাত্রী। আমরা 46তম বিজ্ঞান মেলায় প্রথম স্থান অর্জন করেছি। 46তম বিজ্ঞান মেলায় আমরা প্রথম স্থান অর্জন করেছি এবং এতে আমাদের স্কুলের সকলে এবং আমরা অনেক খুশি।
আচ্ছা, আপনার প্রজেক্টটা কী ছিল সেদিনের,
নিরাপদ পানি নিশ্চিত করা।
ওটা সম্পর্কে একটু করে যদি বলবেন, বা ওটা কি কাজে একটু করে সামান্য করে।
আমরা সাধারণত বাসাবাড়িতে যে পানি ব্যবহার করা হয় সেটি কি নিরাপদ কিনা সেটি নিশ্চিত করার জন্য আমরা তিনটি সেন্সর ব্যবহার করেছি। একটি পিএইচ সেন্সর, একটি টারবিডিটি সেন্সর আর একটি টেম্পারেচার সেন্সর। এই তিনটি সেন্সরের মাধ্যমে আমরা পানি নিরাপদ কিনা সেটি নিশ্চিত করব এবং এসবের সব ভ্যালু আমরা এলসিডিতে দেখতে পাবো। এলসিডির আমাদের ভোল্টটা হচ্ছে 12 ভোল্ট, 12 ভোল্টের। এটাকে আমরা এমনি সাধারণত বাসা বাড়িতে যে ভোল্ট ব্যবহার হয় সেটা হচ্ছে 220 ভোল্টের। সে 220 ভোল্টকে এসিকে কনভার্ট করার জন্য আমরা একটা ট্রান্সফরমার ইউজ করেছি। এটা দ্বারা আমরা 220 ভোল্টের এসিকে 12 ভোল্টে ট্রান্সফার করব এবং এসিকে ডিসিতে কনভার্ট করবে ট্রান্সফরমার।
আপনাদের স্কুলটা কেমন বা সব দিক দিয়ে? এটা তো ধরতে গেলে এক পাশে, হ্যাঁ রাউজানের এটা বা স্কুল হিসেবে অনেক তো ভালো রেজাল্ট করেছে, তো ধরতে গেলে স্কুলটা কেমন সব দিক দিয়ে?
আমাদের স্কুল সব দিক দিয়ে আমাদের লেখাপড়ার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, বিজ্ঞান প্রজেক্টের ক্ষেত্রে, যে কোনো খেলাধুলা, যে কোনো উপজেলার যে কোনো ক্ষেত্রে আমাদের স্কুল অংশগ্রহণ করে এবং আমাদের বিভিন্ন স্পোর্টের মধ্যে আমাদেরকে এটা বা উৎসাহ করে যে সব কিছুতে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করা হয়।
সাংস্কৃতিক।
আমাদের স্কুল পড়ালেখা দিয়েও আমাদেরকে ভালো দিক দিয়ে ভালো একটা ইয়ে করে দেয়।
সাপোর্ট করে না সব শিক্ষকরা?
জি।
তো আপনি কি হতে চান বড় হয়ে?
আমি বড় হয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং। এখানে সায়েন্সের শিক্ষকরা কেমন আপনাদের স্কুলে?
ভালো, তারা আমাদেরকে সবসময় সায়েন্সে আমাদের লক্ষ্য যেটা লক্ষ্য সেই লক্ষ্য অনুযায়ী আমাদের সব দিয়ে হ্যাঁ সাপোর্ট করে এবং আমরা কি আমাদের লক্ষ্যটা যাতে স্থির করে আমরা সেভাবে লেখাপড়া করতে পারি সেদিকেও খেয়াল রাখে।
ধন্যবাদ আপনাকে। স্যার কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
স্যার আপনার পরিচয়টা?
আমার নাম কাজল চৌধুরী, সিনিয়র শিক্ষক, চিকদাইর শাহাদাত ফজল যুব উচ্চ বিদ্যালয়।
আপনার স্কুল যে প্রথম হয়েছিল, অনেক স্কুলকে এসেছিল, এর মধ্যে যে প্রথম হয়েছিল চিকদাইরের মধ্যে ধরতে গেলে, তো কেমন লাগছে আপনি?
হ্যাঁ, আমি খুবই আনন্দিত। অত্র বিদ্যালয় রাউজান উপজেলাধীন যত সমস্ত স্কুল আছে তন্মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করছি। আমরা প্রতিবারেই বিদ্যালয় থেকে নতুন নতুন প্রজেক্ট নিয়ে এখানে আসি। গতবার আমরা প্রজেক্টে প্রাইজ পাই নাই, কুইজে পেয়েছি এবং এর আগের বার আমরা তাও একটা প্রজেক্ট আনছিলাম, ওটার মধ্যে আমরা তৃতীয় স্থান অর্জন করছি। তো সব মিলিয়ে আমাদের ছেলেমেয়েরা তাদের প্রজেক্টের বিস্তারিত বর্ণনা এবং বর্তমান সিচুয়েশনের উপর বিজ্ঞ বিচারক মণ্ডলী খুবই আশান্বিত এবং তাদের উপস্থাপনায় যথেষ্ট খুশি। এই ব্যাপারে আমি উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট সকলকে আমাদের বিদ্যালয় অত্র উপজেলার মধ্যে প্রথম স্থান অর্জন করায় সবার প্রতি কৃতজ্ঞ।